Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি জনপ্রিয় অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনার এই সফটওয়্যারটি আপনাকে সব কিছু আপনার বলে দিবে যে অ্যান্ড্রয়েড ফোনে কী করতেছেন, বা আপনারা আসলে দেখালে বুঝতে পারেন সফটওয়্যারটি, না দেখালে আসলে বলে বোঝানো যাবে না। তো চলুন সরাসরি সফটওয়্যারটিতে চলে যাই। এখানে লাগবো ভয়েস ফোন, জাস্ট এটা লিখলেই আমরা সফটওয়্যারটি পেয়ে যাব। এই যে দেখতে পাচ্ছেন ভয়েস ফোন নামের সফটওয়্যারটি। তো এই সফটওয়্যারটি আপনার ফোনে ইনস্টল করবেন। নতুন সফটওয়্যার এটা, আপনার সব কিছু আপনাকে আপনার ফোনে সব কিছু আপনাকে বলে দিবে এই সফটওয়্যারটি। তো চলুন দেখা যাক। এই যে দেখতে পাচ্ছেন ইনকামিং কল, জাস্ট আপনি এনেবল ভয়েস ফোন এটাকে এনেবল করে দিবেন। করার পর আপনার কল আসলে বলে দিবে, মেসেজ আসলে আপনাকে বলে দিবে যে আপনার you have a message. তারপরে হচ্ছে যে অ্যাপস, যেমন সফটওয়্যারে আপনার কোনো সফটওয়্যার আপনি সিলেক্ট করে দিলে সফটওয়্যার নোটিফিকেশান আসলে সেটা বলে দিবে। ব্যাটারি আপনার ব্যাটারি লো হলে আপনাকে বলবে, আপনাকে অ্যানাউন্স করবে যে আপনার ফোনের ব্যাটারিটা লো হয়েছে। এবং চার্জিং, যেমন enable battery charging notification, just আপনি এটা এনেবল করে দিলেন, তাহলে আপনার চার্জটা মানে বলবে যে আপনার যখন চার্জ আপনি প্লাগ ইন করবেন তখন আপনাকে বলে দিবে যে আপনার চার্জটা প্লাগ ইন হয়েছে। ব্যাটারি লো হইলে আপনাকে বলে দিবে। তারপর ক্লকটা হচ্ছে আপনার এখানে 15 মিনিট পর পর আপনাকে টাইম বলে দিবে। আপনি যদি চান এখানে টাইমটা বাড়ায় নিতে পারবেন, যেমন 1 ঘন্টা পর পর আপনাকে জাস্ট এনেবল করে দিলে আপনি আপনার 1 ঘন্টা পর পর আপনাকে বলবে যে কয়টা বাজে আপনার এখন। যেটা আপনার বাংলাতে একটা সফটওয়্যার আছে, বাংলাতে বলে দেয় যে আপনার কয়টা বাজে এটা। তারপর হচ্ছে ভয়েস রিমাইন্ডার। ভয়েস রিমাইন্ডারটা খুবই ইম্পর্টেন্ট। জাস্ট আপনি ধরেন আপনি আজকে আগামীকাল সকালে আপনার পড়া আছে বা আপনার আগামীকাল এক্সাম আছে বা 10 তারিখে আপনার এক্সাম, জাস্ট এটা লিখে দিলেন exam will be come. Just আপনি এটা বাংলা লিখলেও পারেন। জাস্ট আমি এই যে দেখেন আপনার দেখানোর জন্য টাইমটা সিলেক্ট করে দিলাম, এখন 56 বাজে, 57-তে দিয়ে দিলাম হচ্ছে। তারপর 57 অবশ্য অলরেডি বেজে গেছে, তো 58 সিলেক্ট করে দিলাম। তো আপনি ধরেন আপনার যেই কাজটাই থাকুক না কেন, আগামীকাল আপনার যেই ইম্পর্টেন্ট কাজটি থাকুক, জাস্ট এখানে আপনি লিখে দিলেন। লিখে দিলে আপনি টাইমটা দিয়ে দিবেন যে কয়টা বাজে আপনাকে বলে এটা ইয়ে করে দিবে। যেমন আপনাকে বলে দিবে যে আপনার কাজটা আগামীকাল এতটা বাজে, তো যখন টাইমটা হবে তখন আপনাকে অ্যানাউন্স করে বলে দিবে। তো জাস্ট সেভ করে দিবেন। মানে এখানে আপনার 57, আমি যেহেতু এক মিনিট পরে দিছি, 58-তে দিছি, তো 58-র পরে এক্সাম will be come এটা আপনার বলবে। তারপর হচ্ছে সেটিংস আছে, সেটিংসের মধ্যে আপনার নোটিফিকেশন ইয়াটা পালা নিতে পারেন, নোটিফিকেশন এখানে মিডিয়া দিতে পারেন, আর রিংটোন আছে এটা দিয়ে দিতে পারেন। তো এই সফটওয়্যারটির মাধ্যমে আপনার সব কিছু আপনার ফোনের এটা আপনার অ্যানাউন্স করে দিয়ে বলে দিবে যে আপনার ফোনে কি কি হচ্ছে, বা কল আসলে, মেসেজ আসলে, তারপর ব্যাটারি আপনার ল হইলে এটা আপনাকে বলে দিবে। তো আশা করি এই যে দেখেন এখন অবশ্যই এটা বলে নাই, কারণটা হচ্ছে আমি ভিডিও রেকর্ড করতেছি, আমি একটু আগে ট্রাই করছিলাম, এটা বলে দেয়, ভিডিও রেকর্ড করার সময় এটা কাজ করে না। তো আপনার আশা করি সফটওয়্যারটি আপনাদের খুবই কাজে দিবে, খুবই ইম্পর্টেন্ট একটি সফটওয়্যার, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন আপনার ফোনে, আশা করি ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং bangla tech চ্যানেলের সাথেই থাকবেন।